নিচে নামা। আজ আমাদের রান্নাঘরে রান্না করব এই যে মানকচু, একদম গাছের টাটকা কচু কেটে রান্না করছি। অর্ধেকটা অনেক বড় তো, তো অর্ধেকটা বাড়িতে রাখা আছে আর আমি এতটুকু নিয়েছি। অর্ধেকটা আমি কাঁচা বাটবো নারকেল দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, আর অর্ধেকটা আমি তেলে নাড়বো। মানকচুর যে কোনো পদ না, মানে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। চলুন আমরা রান্নাটা শুরু করি, আর মানকচুর দুরকম পদ কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। পারবো না আজকে মানকচু যেটা তেলে নাড়বো, তার জন্য লাগছে মানকচু, দুটো পেঁয়াজ, রসুন, কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর সামান্য একটু চিনি নিয়েছি, ব্যাস এই, আর সর্ষের তেল।
আস্তে হুম।
এই রান্নাটাও দারুণ লাগে। আর এইটা আর একটা কাঁচা বাটবো, মানকচু, নারকেল, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে, ব্যাস এইটুকু দিয়ে এটা হচ্ছে কাঁচা বাটবো। আপনারা দেখতে থাকুন যে মানকচুর রান্নাগুলো আমরা কেমন করে করছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এই মানকচু বাটা কিংবা মানকচুর যে কোনো পদ দিয়েই ভাত খেতে দারুণ লাগে।
দারুণ লাগে।
চলুন রান্নাটা আমরা শুরু করি। এখন মানকচুটা আমি এরকম ভাবে ছোট ছোট করে টুকরো আকারে কেটে নেব।
আমি এবারে মানকচুটা বেটে নেব।
আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি আর রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে একটু একটু করে সবটা বেটে নেব। সম্পূর্ণ বাটা হয়ে যাবে, তারপরে আপনাদেরকে দেখাবো।
রসুনটা আমি একটু থেতো করে নিচ্ছি, পুরো বাটবো না, হালকা এমনি থেতো করে নেব।
সবটা আমার বাটা প্রায় হয়ে গেছে। এই দেখুন, পুরোটাই প্রায় বাটা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি।
সমস্ত উপকরণ নিয়ে আমি এখন চলে যাব রান্নাটা করতে। চলুন।
মানকচু যেটা নাড়বো আজকে তেলে, তা ওটা একটু সর্ষের তেলটা না একটু বেশি পরিমাণেই লাগবে, তাহলে খেতে খুব সুন্দর হবে। মানকচুর পরিমাণটা একটু দেখিয়ে দিই, এই এতটা আছে, ব্যাস হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কালো জিরের ফোড়ন দিলাম, একটু বেশি করেই কালো জিরেটা দেবো, বেশ ভালো লাগবে। আর থেঁতো করা রসুন ছিল সেটা দিয়ে দিলাম। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবার আমি কুচানো পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। একটু নুন দিলাম আর একটু পরিমাণ মতো হলুদ দিলাম। এগুলো বেশ লাল লাল করে হয়ে গেছে ভাজা। এবার আমি এর মধ্যে মানকচুটা তুলে দেবো। এই মানকচুটা একটুকু জল দেবো না, একদম কড়াতেই কম আছে নেড়ে নেড়ে শুকনো করে নেবো। যখন মানকচুটা লতা বেটেছিল তো কিছুটা রসুন ওর মধ্যে বাটার সাথে একসাথে বেটেছিল, আর কিছুটা রসুন আমি থেঁতো করে দিয়েছি ফোড়নে। রসুনের ভাগটা না মানকচু বাটাটা একটু বেশি দিলে খেতে খুব সুন্দর হয়। কাঠের জালে রান্নাতে এমনিতেই স্বাদ খুব সুন্দর হয়, তবে হ্যাঁ এটা কিন্তু সব সময়ের জন্য না নাড়তে হবে, না হলে না নিচে ধরে যাবে। নাড়তে নাড়তে হাত ব্যথা হলে কি হবে, খেতে কিন্তু দারুণ হয়। অনেকেই হয়তো ঝামেলার জন্য বাট মানে খেতে চায় না এই মানকচুটা, তো আমি তো শিলে বেটে দেখিয়েছি, আপনারা যদি বাড়িতে সময় না থাকে তো তাহলে আপনারা মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন। গ্রাইন্ডারে পেস্ট করলেও খেতে একই হবে।
এখন দেখুন সবে মাত্র দিলাম মানকচুটা, এখনো এইরকম অবস্থায় আছে। এটা যখন পুরোপুরি নেড়ে নেড়ে শুকনো হয়ে যাবে তখন আবার আপনাদের কাছে ফিরে আসছি, তখন কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চারটে শুকনো লঙ্কা এখানে বেটে দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান তেমন ঝালটা আপনারা বুঝে দেবেন। এটা একটু ঝালঝালি খেতে ভালো লাগে। আর তার সাথে আমি অল্প একটু গোলমরিচ দিচ্ছি। এটা হচ্ছে ঝাল মিষ্টি সব রকমই স্বাদ একটু আধটু পড়বে। একটু সামান্য একটু চিনি দেবো, ব্যাস ব্যাস, আর কিচ্ছু না। আমি এই এতটা পরিমাণের মধ্যে প্রায় ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের মতো দেবেন, যে যেমন ঝাল খান তেমন দেবেন। খুব ঝাল হলে আবার ঘরে বাচ্চারা খেতে পারবে না, তো সেরকম বুঝে আপনারা লঙ্কাটা দেবেন। আমার এই মানকচু নাড়াটা এখন পুরোপুরিভাবে হয়ে গেছে। দেখুন কড়া পুরো ভর্তি ছিল, এখন নেড়ে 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 কতটা কমে গেছে, একদম পুরো শুকনো হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। খুব বেশি নাড়া হয়ে গেলে আবার কি শক্ত হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তো এইরকমই থাকবে। এর মধ্যে কালো জিরে আর রসুনের ভাগটাই যা একটু বেশি পড়েছে। আজকে হচ্ছে এই মানকচুরির পদ হয়েছে দুরকম, এক হচ্ছে মানকচু তেলে নাড়া আর একটা হচ্ছে কাঁচা মানকচু। আজকে অন্তত কে কেমন খাবে জানি না, আমি তো দারুণ আজকে ভাত খাবো। আমরা কিন্তু বাঙাল নয় বন্ধুরা, আমরা মানকচু বেশি খাচ্ছি বলে আপনারা হয়তো ভাববেন আমরা বাঙাল, আমরা কিন্তু ঘটি।
কাঁচা মানকচু বাটবো নারকেল দিয়ে, তার জন্য নারকেল আর এই যে মানকচু দুটো একসঙ্গে আমি বেটে নিচ্ছি।
একটা বাটির কাজ হচ্ছে আমরা সব লতাকে দিয়ে করাই। আমি হচ্ছে সবচেয়ে কুঁড়ে গ্রুপের মধ্যে।
একদমই তাই। ও শুধু জানেন বন্ধুরা, ও শুধু কিন্তু খাচ্ছে, আমরা বানাচ্ছি, ও কিন্তু খাচ্ছে।
আর আমি একদম ছোট, ওই জন্য আমি তো কিছুই করি না, আমি কিছু করবোও না। দিদিরা সবাই রান্না করবে আর আমি খাবো।
ও ছোট বলে ও কিন্তু শুধু বলছে আমি খাবো খাবো, বলছে দিদি তোমরা শুধু বানাও আর আমি খাবো খাবো।
হ্যাঁ আর সত্যি তো, ও কি অত ও কি অত রান্না জানে?
হ্যাঁ, আমি তো শিখি আগে।
ওই তো শিখিয়ে দিচ্ছি তো ওকে, ওই জন্য। না না, আমরাও শিখছি, আমরাও সব জানি না রান্না, আমরাও শিখে যাচ্ছি।
সে শিখবো পরে, আগে তুই খাওয়া, আগে তুই খাওয়া, শিখবো পরে। কি বেশি শিখে ফেললে আর অন্যের হাতে খেতে পাবো না।
না না, এবারে আমাদের এই যে তুলতুল এবারে রান্না করে খাওয়াবে।
হাওড়া জেলার কিছুই নেই।
এই যে মানকচু, এই যে বাটাটা নারকেল দিয়ে যে না বাটা, কাঁচা বাটা, এটা কিন্তু তুলতুলেই বানাবে, এটা কিন্তু আমরা জানি না, এটা কিন্তু তুলতুল করবে।
মানকচু যেটা বাটবো তার জন্য অর্চনা হচ্ছে জিরেটা শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছে।
রাখছি এটা। এই লঙ্কাগুলো আমি ভেজে নেবো তেলে, অল্প তেলেই ভেজে নেবো। একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ কড়া করে ভাজলে কড়া লঙ্কার টেস্টটাই একটু আলাদা লাগে। জিরা আর এই যে লঙ্কাটা ভেজেছি সেগুলো আমি শিলে একটু পিষে নেব।
অর্চনা হাত জ্বালা করবে না তো?
না,
লঙ্কা বাটছো বলে কথা।
হ্যাঁ, এটাই তো মজা, তবেই তো মনে হবে খেয়েছি।
হ্যাঁ, মানকচু বাটা খেয়েছি,
হ্যাঁ,
আর পূর্ব মেদিনীপুরের গাঁয়ের মেয়ে বটে।
শিলের মধ্যে যেগুলো আমরা গুঁড়িয়েছিলাম সেগুলো মিক্স করে দিচ্ছি এর সঙ্গে।
আর আমি একটু নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আপনারা স্বাদ মতো কিন্তু যে যেরকম নুন খান সে সেরকম নুন দেবেন। এটা কিন্তু কাঁচা বাটা, মান কচু নারকেল কাঁচা একদম, আর একটু কাঁচা তেল,
হুম হুম কাঁচা তেল খাওয়ার সময় আমরা একটু কাঁচা তেল দিয়ে দেবো।
একটু কাঁচা তেল।
হ্যাঁ, এটা ভালো করে মিক্স করে নিলাম, হয়ে গেছে আমার। এটা তুলে নিচ্ছি।
দেখুন আজ আমাদের রান্নাঘরে দুটো পদ তৈরি হয়েছে, দুটোই হচ্ছে মানকচুর পদ। একটা হচ্ছে মানকচু মানে তেলে কড়াইয়ে নাড়া, আর একটা হচ্ছে দেখুন কাঁচা বাটা। এটা হচ্ছে কাঁচা বাটা। আপনারা সবাই কিন্তু বানাবেন, খুব খুব ভালো লাগে খেতে। আমরা।
গরম ভাত দিয়ে মানকচু যে কোনো পদ কিন্তু খেতে দারুণ লাগে।